এবং অভিনন্দন। এমন একটা কোম্পানি সম্পর্কে জানতে পারলাম এবং বুঝতে পারলাম, এবং যাদের সংস্পর্শে সেই কোম্পানি সম্পর্কে জানতে পারলাম তাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। কারণ টিন্স মূলত মানুষের স্বাস্থ্য নিয়ে কাজ করে। টিন্সের যে কার্যক্রম সারা পৃথিবীব্যাপী আছে। যিনি এটি প্রতিষ্ঠা করেছিলেন তার একটা স্বপ্ন ছিল যে মানুষ সুস্থ থাকুক। কারণ আমরা যারা ইসলাম ধর্ম বিশ্বাস করি আমরা জানি যে সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার পরে আমাদেরকে পঞ্চ ইন্দ্রিয় দান করেছেন। পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে একটা হচ্ছে যে আমি কথা বলতে পারি, তা কথা বলা একটা হচ্ছে কান। তা কান দিয়ে কি করি আমরা? গান শুনি, কিংবা প্রথম যদি কারো শিশু ভূমিষ্ঠ হয়, সেই শিশুর কথা যখন সে তার কান দিয়ে শুনে, ভালো গান শুনে, তাহলে কি তার মধ্যে শরীরের মধ্যে সুখের অনুভূতি প্রবেশ করে কিনা। ঠিক একইভাবে আপনার ত্বক যদি আপনি চোখের মাধ্যমে, যেমন আপনি যখন একটা ফুলের বাগান দেখেন, বিরুলিয়া, ঢাকা বিরুলিয়া একটা ফুলের গ্রামই আছে, সেখানে শুধু গোলাপ চাষ হয়, গোলাপ গ্রাম বলে। সেই গোলাপ গ্রাম যখন দেখেন, আবার এই সমুদ্রের যখন আপনি যদি এই সমুদ্রের সূর্যাস্ত দেখেন কিংবা সূর্যোদয় দেখেন, তাহলে আপনার দেখার মধ্য দিয়ে শরীরের মধ্যে এবং মস্তিষ্কে যে বার্তা পৌঁছায় সেখান থেকে আপনি সুখের অনুভূতি পান। এভাবে মহান সৃষ্টিকর্তা আমাদের যে পঞ্চেন্দ্রিয় প্রদান করেছেন তার মধ্যে দিয়ে আমরা সুখ অনুভব করি। পৃথিবীতে আমরা এসেছি, আমাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য ভালো থাকা, তাই নয় কি? উদ্দেশ্য ভালো থাকা। তা ভালো থাকতে হলে কি করতে হবে? সুস্থ থাকতে হবে। যদিও এখানে যারা ছাত্র তারা তো লোহা খেলে লোহা হজম করতে পারবে, কারণ তাদের বয়স ওরকমই। কিন্তু আমি যদি 75 বছর বয়স পর্যন্ত যদি 25 বছরের যুবকের আচরণ প্রত্যাশা করি বা যুবতীর আচরণ প্রত্যাশা করি, সেটা কিন্তু সম্ভব। সম্ভব। আমি 25 বছরে যা যা করতে পারবো 75 বছর বয়স পর্যন্ত ঠিক একই কাজ করতে পারবো, যদি আমি আমার লাইফ স্টাইল পরিবর্তন করি, আমার খাদ্যের অভ্যাস পরিবর্তন করি, এবং এই যে জিনিসের মতো যারা স্বাস্থ্য প্রোডাক্ট এমএলএর কোম্পানির মাধ্যমে যারা স্বাস্থ্য প্রোডাক্ট স্বাস্থ্য সেবা দেয়, আমি আসলে এটাকে সেল বলবো না, এটা সেবা বলবো। এরকম যে সমস্ত কোম্পানি কাজ করতেছে এবং যারা অর্গানিক মানুষের স্বাস্থ্য নিয়ে কাজ করে, এরকম বাংলাদেশে অনেকেই আছে কাজ করে, ছোট হোক বড় পরিসরে। প্রায় 15 ইয়ার্স ব্যাক থেকে শুরু হয়েছে দেশে। আমি যদি সুস্থ থাকি, আমার জীবন আমি 75 বছর বয়স পর্যন্ত উপভোগ করতে পারি।
আমি নিজেও 1 ইয়ার ব্যাক অনেক অসুস্থ ছিলাম, অনেকগুলো সমস্যার মধ্যে আমি পড়েছিলাম। আমি প্রত্যেকটি সমস্যা সমাধান করতে পেরেছি এবং সেই ক্ষেত্রে এখানে আমার বিপ্লব ভাই উপস্থিত আছে, তার সহযোগিতা নিয়েছিলাম। আমি টিন্সের কিছু প্রোডাক্ট নিজে ব্যবহার করেছি, সেখান থেকে আমি উপকৃত হয়েছি। শুধু এটা নয়, আমি এর পাশাপাশি নিজে পড়াশোনা করে বোঝার চেষ্টা করেছি কেন সমস্যা হয় এবং এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায়, তার জন্য নিজে বোঝার চেষ্টা করেছি। সবকিছু মিলিয়ে আমি এখন অনেক সুস্থ এবং আমার বয়স এখন now I am 50, কিন্তু আমি আমার কনস্টেবলদের সাথে কিন্তু দৌড়াতে পারি এবং তাদের সাথে আমি প্রতিদিন সকালবেলা আমি 1 ঘন্টা হাঁটি এবং আধা ঘন্টা আপনার সানলাইটের মধ্যে থাকি। সানলাইট হচ্ছে মহান স্রষ্টার এক কি বলবো সবচাইতে বড় দান। এই সানলাইট না থাকলে জীবন উদ্ভব হতো না, জীবনের উদ্ভব হতো না। পানি আমরা যা সর্বত্র পাচ্ছি, এটা জীবনের উদ্ভব সম্ভব ছিল না। তো এই সানলাইটের মধ্যে মহান সৃষ্টিকর্তার অপার মহিমা রয়েছে। আপনি যদি আপনার শরীরের মধ্যে এই সানলাইট যখন প্রবেশ করে তখন ভিটামিন ডি উৎপাদিত হয়, নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া আছে শরীরের মধ্যে। এই ভিটামিন ডি আপনার জীবনের জন্য এক অবিস্মরণীয় অবদান। আপনি ব্যথা অনুভব করবেন না, সুস্থ থাকবেন, 75 বছর বয়স পর্যন্ত আপনি ইয়াং থাকবেন। যদি আপনার ভিটামিন ডি, যেমন এটা 10 থেকে 20 থাকলে এটাকে বলে ডেফিসিয়েন্সি, আর 20 থেকে 30 হলে এটাকে বলে ইনসাফিসিয়েন্ট, আর 30-র ওপরে হলে সেটা হচ্ছে স্বাভাবিক। আমার নিজের এটা 7.46 নেমে এসেছিল, সেটা এখন 20-তে উন্নতি হয়েছে, এখন আমি ইনসাফিসিয়েন্ট গ্রুপে। তাহলে আমাকে আরো অনেক পরিশ্রম করতে হবে যদি সাফিসিয়েন্ট গ্রুপে যেতে চাই। তাহলে এই কোম্পানি যিনি প্রতিষ্ঠা করেছিলেন অনেক স্বপ্ন নিয়ে করেছিলেন, তার স্বপ্ন সফল হয়েছে। আপনাদের চোখ মুখ দেখে আমি বুঝতে পারি। স্বপ্ন এই পৃথিবীকে বদলে দেয়। ইমাজিনেশন হচ্ছে সবচেয়ে বেশি পাওয়ারফুল। আমরা জানতাম যে নলেজ হচ্ছে পাওয়ার, নলেজ is power, এটা আমরা জানতাম। আসলে পরিবর্তিত হয় এই বিশ্বে যখন শুরু হয়েছিল এই পৃথিবী, তখন যতটুকু জ্ঞান সঞ্চিত ছিল সেটা পর্যায়ক্রমে শত সহস্র বছর লাগতো এগুলি দ্বিগুণ হতে। কিন্তু আজকের পৃথিবীতে এই মুহূর্তের মধ্যে জ্ঞানের এটা এত বেশি, এই ভান্ডার এত বেড়ে যায় যেটা মানুষের পক্ষে সব শাখায় বিচরণ করা সম্ভব নয়। কারণ তখন মানুষ প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকতো, আর এখন মানুষ শূন্য মহাশূন্য চাষ করে এবং সেই শূন্য মহাশূন্য এত বড়, এত বিস্তার যে কল্পনা, সেখানে ইমাজিনেশন সেই জায়গাটা দখল করেছে। নলেজের 6টা ডাইমেনশন আছে।
কথা বলেন, সমস্যা নাই স্যার। না, আপনি শেষ করেন, সমস্যা নাই, আপনি শুরু করেন, মানে চালিয়ে যান স্যার, চালিয়ে যান, সমস্যা নাই।
নলেজের 6টা ডাইমেনশন আছে। ফার্স্ট খুব দুর্বল, নোয়িং, শুধু জানা যে এই ঘরটা কতটুকু লম্বা আছে, কতটুকু উঁচু, উচ্চতা আছে, কতটুকু দৈর্ঘ্য প্রস্থ আছে। তার থেকে একটু বেটার হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। এরপর হচ্ছে কম্পারিজন করা, একটার সাথে আরেকটার কম্পারিজন করা, সিনথেসিস, অ্যানালাইসিস, এরকম করতে করতে একটা পর্যায়ে আছে ডিসিশন মেকিং। ডিসিশন নিতে হয়, এটা একটু টাফ। আর প্রজ্ঞা, আর এটা যখন সে নিজেকে সবচেয়ে সক্রেটিসের একটা কঠিন কথা ছিল যে আসলে সবচেয়ে কঠিন হচ্ছে নো দাইসেলফ, নিজেকে বুঝতে পারা। এটা ভেরি সিম্পল। আপনি যে কোনো একটা কাজ করবেন, সেটা যদি ধর্মীয় দৃষ্টিভঙ্গি কিংবা সামাজিক কিংবা রাষ্ট্রীয় আইনে সেটা যদি আপনার নেগেটিভও হয়, আপনার কাছে সেটা পজিটিভ মনে হবে।
ধরেন একটু, আমি একটু।
কারণ আপনার সমস্ত কিছু আপনার পক্ষে বলবে, আপনার চিন্তা, চেতনা, শরীর, মন সবকিছু আপনার পক্ষে বলে। তো এই নিজেকে জানা অনেক কঠিন, সেলফ অ্যাকচুয়ালাইজেশন, এটা হচ্ছে প্রজ্ঞার পর্যায়ে পড়ে, যেটাকে আমরা উইজডম বলি। এই যে যারা নবীন এখানে সম্পৃক্ত হয়েছে স্টুডেন্ট, তারা হচ্ছে ভেরি ভেরি পাওয়ারফুল। তাদের যে শক্তি আছে, নবীনের যে শক্তি, আর যারা প্রবীণ, এই যে যারা কি বলে এখানে কাজ করতে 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 অনেক উপরে চলে গিয়েছেন, পিরামিডের মতো, তাই না? ওই যে কি বললেন যে একজন 2 কোটি টাকা দিয়ে বাড়ি করেছেন, সে এখন স্টুডেন্ট, উনি হয়তো একটা পর্যায়ে গিয়ে পিরামিডের পর্যায়ে অনেক উপরে চলে যাবে। যদি টিএনসি কোম্পানি এবং যে মুখগুলো এখানে উপস্থিত আছেন, এই যে নবীনের যে শক্তি, আর আমরা প্রবীণ বলবো যারা অনেক উপরে চলে গেছেন, তাদের আছে প্রজ্ঞা, যেটাকে ইংরেজিতে আমরা বলি উইজডম। উইজডম হচ্ছে এই যে প্রজ্ঞা, এই প্রজ্ঞা এবং এই নবীনের শক্তি, এই যারা ছাত্র যারা শুনছেন, তারা যদি একসাথে কাজ করে তাহলে এটা চরম বিকশিত হবে এই কোম্পানি। আমরা সেই প্রত্যাশা করি। নবীনের শক্তি আর যারা বয়োজ্যেষ্ঠ, যারা প্রবীণ, তাদের প্রজ্ঞা, এই দুটো মিলে পৃথিবীকে বাসযোগ্য করে তুলবে। এবং আমরা বিশ্বাস করি এমন একদিন আসবে এই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক 75 বছর বয়স পর্যন্ত ইয়াং থাকবে।
আমার কাছে মনে হয়, আমি এই স্বপ্নটা দেখি এবং আমি মনে করি যে এই স্বপ্ন একদিন সফল হবে, এই ধরনের কোম্পানির মাধ্যমে সফল হবে। এবং এইখানে যে মুখগুলো আছে তাদের এই উদ্যোগের মধ্যে, তাদের এই কাজের মধ্যে দিয়ে এটা একদিন বিকশিত হবে। আমরা সেই স্বপ্ন দেখি, হয়তো সেদিন আমরা পৃথিবীতে থাকবো না, কিন্তু আমরা স্বপ্নটা দেখি। স্বপ্ন মানুষকে অনেক বড় করে। যার স্বপ্ন নেই তার পথ চলা থেমে যায়, গতি থেমে যায়। এই কোম্পানির স্বপ্ন অনেক বড়। এই কোম্পানির স্বপ্ন, এই পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষ 75 বছর বয়স পর্যন্ত ইয়াং থাকবে, 25 বছরের যুবকের মতো এবং যুবতীর মতো থাকবে। আমরা সেটাই প্রত্যাশা করি এবং এই কোম্পানির জন্য সেই আশীর্বাদ আমরা করি। আমি আর বেশি কথা বলবো না, আমি আসলে অনেক টায়ার্ড। গতকালকে রাত্রে ঢাকায় গিয়েছি, আমার বাবু বাচ্চাকে নিয়ে আমাদের একটা পুলিশের প্রোগ্রাম ছিল, সেখানে অ্যাটেন্ড করা বাধ্যতামূলক ছিল, সেটা অ্যাটেন্ড করে আবার আসছি, এসেই আপনাদের সামনে চলে আসছি। তা আপনাদের এই মুখগুলো দেখে আমি এর আগে একটা আপনাদের প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম, সেই প্রোগ্রামে আপনাদের উজ্জ্বল মুখ দেখে আমার অনেক ভালো লেগেছিল। সেই ভালো লাগা থেকে প্রেম, আর প্রেম থেকে ভালোবাসা, এই তিনটা শব্দকে আপনারা বুঝেন? ভালো লাগা, প্রেম এবং ভালোবাসা, এই তিন শব্দের কিন্তু অর্থ আছে। ভালো লাগাটা হচ্ছে তাৎক্ষণিক, ভালো লাগলো, ভালোটা বেশি স্থায়ী নয়। তারপর হচ্ছে প্রেম, এটা হচ্ছে মাঝারি, ঠিক আছে, কিছুদিন মনে থাকে, ইন্টিমেসি হয়, হয়তো ভুলে যায়, মনে পড়ে পড়ে না, ভেতর থেকে বেদনা আসে না। ভালোবাসা হচ্ছে এটা আপনার সবগুলোর যোগফল। সবগুলোর যোগফল মানে প্রথম যে দুইটা, ভালো লাগা, তারপর ভালোবাসা, সরি, তারপর প্রেম, আর তারপর হচ্ছে যে আপনার এটাকে ফিল করা, অনুভব করা, গুড সোল যেটা অনুভব করে। আমি মনে করি যে এই কোম্পানিতে যারা কাজ করে তারা প্রত্যেকে good soul. We need good soul. আমাদের অস্ত্র প্রয়োজন না, আমাদের প্রয়োজন গুড সোল। শক্তি মানুষের শরীরে না, শক্তি মানুষের মনে। আপনারা জানেন যে আমরাও জানি, অনেক রকমের পথ আছে মানুষকে এই পৃথিবীতে মানুষকে অবদমিত করার জন্য, দমিয়ে রাখার জন্য নানা রকম পথ নানা রকম মানুষ করেছে এই পৃথিবীর উপরে। আমরা অনেক কথাই শুনেছি, পৃথিবী দুই ভাগে বিভক্ত, শাসক এবং শোষিত। আমরা শোষিতের পক্ষের লোক। আচ্ছা, আসলে এই যে ভালো এবং মন্দের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব গুড সোলরাই সমাধান করতে পারে। তো এই কোম্পানিতে যারা কাজ করে প্রত্যেককে আমার গুড সোল মনে হয়েছে। গুড সোল হচ্ছে আত্মার সাথে আত্মার যোগাযোগ। আমরা অনেকের কথা শুনেছি যে এইখানে একটা আমরা বলি কি বলি, তৃতীয় চক্ষু। আসলে কি মানুষের চোখ তিনটা না দুইটা? তৃতীয় চোখ আছে। তৃতীয় চোখ হলো যেখানে আমরা শুনি, এরকম অনেকে ব্যাখ্যা করেছেন যে ঠিক এখানে অবস্থান করে এবং সেটাকে দিব্য দৃষ্টি বলে। দিব্য দৃষ্টি হচ্ছে যে আসলে এই সমস্ত কিছু দেখে, সব ইনফরমেশন নিয়ে সবকিছু দেখে মানুষ কল্পনা করে, চিন্তা করে যে এইটা এরকম হতে পারে, সেটা সম্পর্কে মানুষ হাইপোথিসিস করে এবং সেই অনুযায়ী কাজ করে। না হলে তো আজকে মানুষ মঙ্গল গ্রহে শূন্য মহাশূন্য চাষ করতে পারতো না, যদি মানুষের এই ইমাজিনেশন পাওয়ার না থাকতো। তা এই কোম্পানির প্রত্যেকটা সদস্যের, প্রত্যেক সদস্য আমি মনে করি গুড সোল, এবং এই গুড সোলের কিন্তু সোল টু সোল কানেকশন হয়। আপনি কাউকে অনুভব করবেন, ভাববেন, কল্পনা করবেন, তার সাথে কিন্তু আপনার সাক্ষাৎ হবে। এটাকে বলে আত্মার সাথে আত্মার যোগাযোগ। আমি বিলিভ করি গুড সোলের সাথে গুড সোলের যোগাযোগ হয়, কারণ আমি যদি কাউকে খুব ফিল করি কোনো না কোনোভাবে তার সাথে আমার কমিউনিকেশন হয়। তো এই কোম্পানির প্রত্যেকটা লোক good soul. We need more more good soul, যে এই গুড সোল একটা পরিবর্তন নিয়ে আসবে, যে পরিবর্তনের সুফল সমগ্র বিশ্ববাসী পাবে এবং সমগ্র বিশ্ববাসী প্রত্যেকটি নাগরিক 75 বছর পর্যন্ত বয়স পর্যন্ত ইয়াং থাকবে। এটাই আমাদের স্বপ্ন। সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বিপ্লব ভাইকে অনেক কৃতজ্ঞতা জানাই। এখানে আমাদের আরেকজন বড় ভাই বসে আছে, তাকেও কৃতজ্ঞতা জানাই। আমার বন্ধু টিটু, সে একজন গুড সোল, তার প্রতি কৃতজ্ঞতা জানাই। কারণ আসলে আমার এই টেন্সের সাথে কানেকশনটা মূলত টিটু, তারপরে পিপলু ভাই এবং পরবর্তীতে আরো অনেকের সাথে এই কানেকশনটা হয়েছে। এই জন্য আসলে আমি তাদের প্রতি প্রথমত কৃতজ্ঞতা প্রকাশ করি এবং পরবর্তীতে যাদের সাথে পরিচয় হয়েছে প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই কুমিল্লা থেকে যারা এখানে অংশগ্রহণ করেছেন, কারণ আমি কুমিল্লার, বর্তমানে কুমিল্লার নাগরিক। আমরা আসলে কোন একটা স্থানে সীমাবদ্ধ নই। অর্থাৎ এই মানুষের যে যাত্রা, জীবনের যাত্রা শুরু হয়, মানুষ যখন জন্মগ্রহণ করে তখন সে একক এবং অনেকগুলো নেগেটিভ ফোর্স তার মধ্যে কাজ করে। সে সবকিছুকে নিজের করে চায়। আপনার যদি যমজ দুইটা বেবি থাকে, চকলেট নিয়ে গেলে এক বেবির হাতে দিলে আরেক বেবিকে দিতে চায় না, ভাগ দিতে চায় না কেউ, ভালোবাসার ভাগ হোক অন্য ভাগ হোক, কোনো ভাগে দিতে চায় না, সবকিছু নিজের করে চায়। এই যে মানুষ জন্মগতভাবে এই যে নেগেটিভ ফোর্স, সবকিছু আমি শুধু আমার জন্য চাই। সেই যাত্রা থেকে মানুষের মূল যাত্রা হচ্ছে, ডেস্টিনেশন হচ্ছে একক থেকে সর্বজনীন হওয়া। এই যে আমি একক, সবই আমার লাগবে, সবই আমার চাই, সেখান থেকে যাত্রা শুরু হলো সর্বজনীন। কেউ যাত্রা শুরু করে, কেউ শুরু করেই না, শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থাকে। কিন্তু আমরা দুই শ্রেণীর মানুষকে এই পৃথিবীতে ভাগ করতে পারি। এক শ্রেণী আছে বিদ্যমান ব্যবস্থার সাথে নিজেকে সম্পৃক্ত করে যা যা পায় তাই তাই নিয়ে সে সন্তুষ্ট থাকে, তাকে সমাজ বলে গুডম্যান। কিন্তু যারা এই পৃথিবীকে পরিবর্তন করে তারা নেয় ঝুঁকি। এই ঝুঁকিতে সে নিজে বিব্রত হতে পারে, সে সমাজ কর্তৃক পরিত্যক্ত হতে পারে, পরিবার কর্তৃক সে ধিক্কৃত হতে পারে, এমনকি অনেক কিছু হতে পারে, অর্থদণ্ড হতে পারে, কারাদণ্ড হতে পারে, মৃত্যুদণ্ড হতে পারে। তাই ঝুঁকি নিয়ে যারা কাজ করেন, এই কোম্পানিগুলো কাজ করে ঝুঁকি নিয়ে কাজ শুরু করেছিল, তারা যে ইনভেস্ট করেছিল সেটার রিটার্ন এখন সামাজিক রিটার্ন তারা পাচ্ছে, আর এই মুখগুলোর মধ্যে দিয়ে আরো আরো বেশি বেশি পাবে, সেই প্রত্যাশা করি। আমি মনে হয় অনেক কথা বলে ফেললাম, আপনাদের ধৈর্যচ্যুতি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবাইকে আমি চাই যে আপনারা 75 বছর পর্যন্ত বয়স পর্যন্ত আপনারা ইয়াং থাকেন, এখানে যারা অন্তত উপস্থিত আছেন, এবং সেটা সম্ভব। সেটা আপনারা লাইফ স্টাইল, খাবারের অভ্যাস আর টেন্সের সাথে সম্পর্ক রাখবেন, তাহলে সম্ভব। ধন্যবাদ সবাইকে, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।